আজ বিশ্ব শিক্ষক দিবস 2025 র‍্যালি ও আলোচনা সভা। আব্দুল্লাহ আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, গোদাগাড়ী, রাজশাহী। আজ বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। পিরোজপুর উচ্চ বিদ্যালয় গোদাগাড়ী রাজশাহীতে প্রথমে পিরোজপুর উচ্চ বিদ্যালয় থেকে একটি র‍্যালি বের করে পিরোজপুর মোড়ে প্রদক্ষিণ করেন। তারপর র্যালিটি আবার ফিরে আসে পিরোজপুর উচ্চ বিদ্যালয়ে এসে শেষ করা হয়। এরপরে প্রথমে বক্তব্য রাখেন পিরোজপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও মানুষ তৈরি করার কারিগর জনাব মোহাম্মদ মাহফুজুল আলম তোতা। তিনি বক্তব্যে তুলে ধরেন, পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা রাষ্ট্র গঠনে ভূমিকা রাখে এই শিক্ষক জাতি। উন্নত দেশের সাথে তাল মিলিয়ে আমরাও শিক্ষকরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজনৈতিকবিদ, সচিব এবং রাষ্ট্র পরিচালনা ব্যক্তিবর্গ নিরলসভাবে প্রস্তুত করে যাচ্ছি। তবে কেন এমন বৈষম্য? এই বৈষম্য দূর করতে সংশ্লিষ্ট ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করছি। পরিশেষে সকল শিক্ষকদের মঙ্গল ও শুভকামনা করছি। এছাড়া আরও উপস্থিত ছিলেন পিরোজপুর উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক মণ্ডলী ও কর্মচারী বৃন্দরা। প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মাহফুজুর আলমের বক্তব্যের মধ্যে দিয়ে এখানে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। আয়োজনে পিরোজপুর উচ্চ বিদ্যালয়, গোদাগাড়ী, রাজশাহী।
আজকে 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসে পিরোজপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমি প্রধান শিক্ষক সকল শিক্ষককে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা শিক্ষক জাতি গঠনের কারিগর, আমরা জাতিকে সুসংগঠিতভাবে গড়ে তুলি এবং শিক্ষায় শিক্ষিত করে তুলি। আমাদের বাংলাদেশের শিক্ষক জাতি প্রচণ্ডভাবে অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত। দেশ স্বাধীনের 1971 সালের পর, স্বাধীনের পরও 50 বছর পার হয়ে গেলেও আমাদের এই শিক্ষক জাতির কোনো উন্নত সাধিত হয়নি। আমি এই বিশ্বের টিভির মাধ্যমে আমি প্রতিবাদ জানাচ্ছি যে এই শিক্ষক দিবসে বাংলাদেশের যত শিক্ষক আছে তাদের মান মর্যাদা ও অক্ষুণ্ণ রেখে আমাদের শিক্ষার পরিবেশকে ঠিক রাখার জন্যে আমাদের যে দাবি দাবা আছে সেই দাবি দাবা পূরণের জন্য আমি আমার সরকারকে প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তোতা সাহেবকে আমি মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার।